কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন এটাই চাই, সবসময় ভালো থাকেন এটাই চাই। চলেন আজকে ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছের ফুলগুলো ছিঁড়া দরকার, অযথা টানাটানি করবেন না, যখন ছিঁড়ার দরকার তখনই ছিঁড়বেন। চলেন আমরা দেখি, মিনিমাম তিন দিন পরে ছিঁড়তে হবে। এটা কমলা গাছ, চায়না ভ্যারাইটি, প্রচুর কমলা হয়। এটা দার্জিলিং প্রচুর হয়েছে, এগুলো দার্জিলিং প্রচুর হয়েছে। এটা ক্লেমন্টিনেসা অসাধারণ হয়েছে। এটা চায়না ভ্যারাইটি, এটাও দারুণ হয়েছে। এটা মিশরের ডুমুর ঘুরতামণি প্রচুর ফল হইতেছে এবং এখনও পর্যন্ত শেষ হয়নি, সেই যে শুরু হয়েছে এখনও চলছে। এখানে আছে, এখানে ছেঁড়া শুরু। আমি দুটো অলরেডি ছিঁড়ে ফেলেছি এবং ভাবলাম যে একটা ভিডিও করি আপনাদের জন্য যে কখন ছিঁড়তে হবে এগুলো। চলেন আমরা এই গাছটার দিকে যাই। এই গাছটা দেখেন, ওর অবস্থা দেখি আগে একটু। অলরেডি কিছু ফল পরাগায়ন হয়েছে এবং কিছু ফল ছেট হয়ে গেছে এবং নতুন করে আবার কুশি ছাড়তে, ফুল ছাড়তেছে, আবার নতুন করে হবে। এটাও ফাটবে, কয়েকদিন পরেই ফাটবে। এটা ফেটে গেছে, অসাধারণ হচ্ছে আশা করি। এবং এই যে এখান থেকেও বেরোচ্ছে, সব ফলই নতুন ডালে, পুরন ডালে ফল এখনও ফল আসে নাই। অতএব এগুলো কিভাবে ছেড়ে আপনাদের দেখাতো দরকার। চলেন আমরা এই তিনটা দিকে দেখি। এই যে একটা দাগ দেখছেন, ফল আর ফুল এর মাঝে একটা দাগ পড়বে, হলুদ আর সবুজ। ঠিক এখানে ফলটা এক হাতটা ধরে আর এক হাতটা হলুদ আর সবুজ এখান থেকে এইভাবে ভেঙে দিতে হবে। এই ডাঁটটা থাকবে, এটা ফালানোর কোনো প্রয়োজন নাই। ঠিক এভাবে। কিছু ক্ষেত্রে আপনার সময় কম হলে ছিঁড়তে পারবেন না, অযথা হুড়োহুড়ি করবেন না, এতে ফলের গোড়া নষ্ট হয়ে যেতে পারে। যেরকম এটা আপনার, এটা দুই দিন আগে পরাগায়ন করে, এটা এখনও পুরোপুরি দাগ আসে নাই, এখনও সবুজ আর হলুদ মিক্সচার আছে, আড়াআড়ি হয় নাই। সোজা হলেই ভাগ হইলেই ওটা ছিঁড়ে দেব। যেমন এটা ভাগ হয়ে গেছে, এটা দেখেন ভাগ হয়ে গেছে, এই যে দেখাই, এই যে ভাগ হয়ে গেছে, এখানে হলুদ আর সবুজ দুটো ভাগ হয়ে গেছে। এখানে চারি দিলে এখানে এভাবে ছিঁড়ে যাবে, ভেঙে যাবে। আপনি এবার সুন্দর করে টান দিয়ে বের করে, যাতে গোড়ায় আঘাত না লাগে। আঘাত লাগলে আপনার ফুল নষ্ট হয়ে যেতে পারে। ঠিক এটাও ভাঙা যাবে।
সবগুলো ফল ছেটে গেছে, একটাও নষ্ট হবে না আশা করি। এটাও দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। এটা ছেঁড়া যাবে না, এটা একদিন আগের, এখানটা ছেঁড়া যাবে একটা, দুটো ছেঁড়া যাবে না, কারণ ওটাও কয়েকদিন আগের। চলেন এরকম কয়টা দেখি আছে। এই যে একটা আবার ফুটবে, দেখছেন? ওই যে ওখানটা বের হয়েছে। সেই যে একবার খাবার দিছি, আর খাবার দেওয়া হয়নি, অনেক দিন হয়েছে, তবে আরও কিছুদিন পরে খাবার দেব, কারণ এখনও খাবার আছে ওর, এখনও খাবার প্রয়োজন নাই। মিনিমাম আপনার এক মাস দেড় মাস পরে আবার খাবার দেব। খাবারের মধ্যে ছিল কম্পোস্ট, পটাশ, টিএসপি, ডিমের খোসা। চলেন ওদিক দিয়ে পুরোটাই ছেঁড়া লাগে, এত ভিডিও লম্বা করব না, এটাকে ছিঁড়ে শেষ করি। দেখছেন এক হাত ছেঁড়া যায় চাইলে, একেবারে যখন সাইজে আসবে তখন এক হাত ছেঁড়া যাবে, কিন্তু এক হাত না ছেঁড়াই বেটার। এই যে একটা ফল কত বড়, অনেক বড়, অনেক ফলটা অনেক বড়, কারণ ও একটা হয়েছে প্রথমবার, এই জন্য এত বড়। ধন্যবাদ আপনাদের, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ভালো থাকবেন আপনারা। ওখানে আঙুর গাছ, এখানে কমলা গাছ, তারপর আছে আনার গাছ, তারপর আছে ড্রাগন গাছ, এখানে আছে ফুল গাছ, ওখানে আছে সবজি গাছ, এবং ওখানে আছে আরও কিছু ফল গাছ। খোদা হাফেজ।